এই যে দাদা, একটু সাইডে সরে দাঁড়ান তো, কাঁচা আমের চাটনি একটু সবাইকে দেখাবো। তো আসুন আপনাদেরকে আমরা দেখিয়ে দিই কাঁচা আমের চাটনি এই এই রকম জুসি টাইপের কীভাবে বানানো যায়। প্রথমে আমরা কয়েকটা আম নিয়েছি। আম আমগুলো আমরা এইভাবে কেটে আমের খোসাটা ছাড়িয়ে দেব। খোসাটা ছাড়ানোর পর আমটা মাঝখান থেকে কেটে নিতে হবে। কেটে নিয়ে বীজগুলো বার করে নিতে হবে। তো মনে রাখবেন, আমটা একটু ডাঁশা টাইপের আম নেবেন, তাহলে মাঝখানের বীজ বীজটা বার করার পরে আমের ওই জায়গাটা একটু শক্ত থাকবে, তাহলে আমটা গলে যাবে না। আমাদের আমটা মাঝখান থেকে বীজটা বার করার পর আমরা ঠিক এইভাবে আমটা কেটে নেব। আমাদের আমটা এইভাবে কাটা হয়ে গেছে। এরপর আমরা এর সঙ্গে চিনি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো, ও ভিনিগার দিয়ে দেবো। দিয়ে আমরা এটা এটাকে একটু মাখিয়ে নেব। এটা আমরা মাখিয়ে নেব এইভাবে। মাখিয়ে নেওয়া আমাদের হয়ে গেছে। এটাকে আমরা রেখে দেব চিনিটা গলার জন্য তিরিশ মিনিট। এবার আমরা গ্যাস ওভেনটি জেলে প্যানটি বসিয়ে দেব। দেওয়ার পরে আমরা সাদা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, মেথি, জিরা আর কালো জিরা, এই কটা মশলা আমরা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা এটা হামানদিস্তাতে বেটে নেব। আমরা এটা খুব মিহি করে বাটবো না, এটা আমরা চিলি ফ্লেক্স টাইপের বেটে নেব। এটা আমাদের বাটা হয়ে গেছে। তারপর আমরা গ্যাস ওভেনটি জেলে প্যানটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা যে আমের মিশ্রণটা ছিল আমরা মিশ্রণটা দিয়ে দিলাম।
Hey there.
দেওয়ার পরে একটু আলতো হাতে আমের এগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে।
Subscribe to my channel. And also press this bell icon.
এবার আমরা এর সঙ্গে অ্যাড করে দেব একটু কালার আসার জন্য হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। দিলে এটা একটা সুন্দর কালার আসবে। এবার আমরা আরও একবার এগুলো একটু উল্টো উল্টে পাল্টে দেব। এগুলো একটু আলতো হাতেই উল্টে পাল্টে দেবেন, নয়তো ভেঙে যাওয়ার চান্স আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা বারবার উল্টে পাল্টে দেবেন, তাহলে খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা একটু আন্দাজ করেই দেবেন, মশলাটা কম বেশি হয়ে গেলে টেস্টটা পুরো সম্পূর্ণ পাল্টে যাবে। এবার আমরা এটাকে আলতো হাতেই উল্টে নিতে হবে, নয়তো এটা ভেঙে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমরা এটাকে আরও কিছুক্ষণ এইভাবে রেখে দেব। তো আমাদের আমের চাটনি কমপ্লিট হয়ে এসেছে। এখন আমরা এটাকে ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় এবং সুস্বাদু একটা আমের চাটনি রেডি হয়ে গেছে। এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। তো এই ধরনের আমের চাটনি, কাঁচা আমের চাটনি বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন। আর যদি আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।